দাউসি নিজেই বলেন, যেই মাত্র আমি মুহাম্মাদের তেলাওয়াত শুনলাম, আল্লাহর হাবিব এত সুন্দর করে তেলাওয়াত করতে আসেন, আমি তুফাইল ইবনে আমর দাউসির কলিজার মধ্যে নবীজির তেলাওয়াত আঘাত করেছি, যেরকম সুবহানাল্লাহ। তুফাইল ইবনে আমর দাউসি বলেন, যেই মাত্র আমার অন্তরটা পরিবর্তন হয়ে যায়, আমি নবীজির কাছে গিয়া ডাক দেব, বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার চাচারা, আপনার বংশের লোকেরা, আপনার স্বজাতি কেন আপনার কষ্ট দেয়? আল্লাহর হাবিব ডাক দেব বলেন, ও তুফাইল ইবনে আমর দাউসি, এই কথার জবাব তোমার আমি পরে দেব। যদি তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবী ওয়াদা দিলাম তোমার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আল্লাহর হাবিবের কথা শুনি আমি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, ডাক দেখো, নবী গো, আমি দাউস গোত্রের একজন নেতা, আমার দাউস গোত্রের সব মানুষই কাফের, এরা মূর্তির পূজা করে, যেহেতু আমি একজন নেতা, আমি তারারে বুঝাইলে হয়তো তারা বুঝবো, আমি আপনার কদম মুবারক থেকে কালিমার দাওয়াত নিয়ে আমার দাউস গোত্রের মধ্যে যেতে চাই। আল্লাহর নবী বলেন, যাও, তাদেরকে হেদায়েতের দাওয়াত দাও, দিনের দাওয়াত দাও। তুফাইল ইবনে আমর দাউস বলেন, নবীজি আপনি একটু আমার জন্য দোয়া করেন, আপনি আমার একটা নিদর্শন আমার চেহারার মধ্যে দিয়া দেন, যে নিদর্শন দেখিয়া যাতে আমার দাউস গোত্রের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহর নবী তুফাইল ইবনে আমর দাউসের জন্য যে মাত্র দোয়া করলেন, তাকায় দেখা যায় তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আমি তাকায় দেখি আমার কপালের মধ্যে একটা ঐশ্বরিক আলু চলে আসছে। এবার আমি রওনা দিয়ে দিছি, ঐশ্বরিক আলোটা আমার কপালে থাকার কারণে আমার তেমন ভালো লাগে না। আমি আল্লাহর কাছে নিজেই দোয়া করলাম, আল্লাহ আমার আলোটারে ওই জায়গা থেকে সরাইয়া অন্য কোথায় দিয়া দেন। তখন দোয়া করার সাথে সাথে আলোটা চিবুকের মধ্যে চলে আসলো। তুফাইল ইবনে আমর দাউসি বলেন, আমি সাথে সাথে খুশি হইয়া আমার দাউস গোত্রের মধ্যে গিয়া দাওয়াত দিতে শুরু করলাম। সর্বপ্রথম আমার দাওয়াতে আমার মা বাবা আর আমার বিবি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার পানের বাইরা হযরতে তুফাইল ইবনে আমর দাউস রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র দাউস গোত্রের মধ্যে চলে যায়, তুফাইল ইবনে আমর দাউসের বাবা দৌড়ে আসছে, ডাক দেখো বাবা তুফাইল ইবনে আমর, তুমি কোথায় ছিলে রে বাবা, কতদিন হয়ে তোমারে দেখি না। তুফাইল ইবনে আমর দাউসি ডাক দেখো, বাবা গো আমার সামনে আসবা না, তুমি কাফের আর আমি মুসলমান, আমি মুহাম্মাদের কাছে গিয়া কালিমা পড়েছি, বাবা গো তোমার আর আমার সম্পর্ক নাই, বাপ পুত্রের সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, আমি মুসলমান আর তুমি কাফের, বাপ আর পুত্রের সম্পর্ক আর নাই, আমার সামনে আসবা না। এবার তুফাইল ইবনে আমর দাউসির বাবা ডাক দেখো, সন্তান কি করণ লাগবো বলো, তোমার ছাড়া থাকতে পারবো না। বাবা গোসল করে আসেন, কালিমা পড়ে মুসলমান হয়ে যান। বাবা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তুফাইল ইবনে আমর দাউসির মাও কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, বিবিও কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তুফাইল ইবনে আমর দাউসি এবার দাউস গোত্রের মধ্যে দাওয়াত দেয়। তুফাইল ইবনে আমর দাউসির দাওয়াতে আল্লাহর নবীর সাহাবী জলিলুল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
যেই মাত্র আবু হুরায়রা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মা আবু হুরায়রা গালাগালি করে, আমার আপনার নবীরও গালাগালি করে। আবু হুরায়রা ডাক দেখো, মা গো তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, ওগো মা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ নাজাত দিয়ে দিবে, তুমি জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যাইবা গো মা। তুফাইল ইবনে আমর দাউস রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতে যে সাহাবী মুসলমান হয়েছেন আবু হুরায়রা, তার মার যখন দাওয়াত দেয়, মা ডাক দেখো, মুহাম্মদ, মুহাম্মদের ধর্ম কখনো মানতে পারি না, মুহাম্মদ কি যে আল্লাহর দাওয়াত দেয় তা কখনো মেনে নিতে পারি না, আল্লাহর নবী কেমন গালাগালি করে, হযরত আবু হুরায়রা সহ্য করতে পারে না। একদিন দৌড়াইয়া নবীজির দরবারে গিয়া ডাক দেখে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আপনার গালি দিয়ে আমি সহ্য করতে পারি না, আমার মা আবার মারতেও পারি না, কি করবো গো নবীজি? আল্লাহর নবী ডাক দেখো, আবু হুরায়রা, তোমার মার জন্য দোয়া করো, তোমার মার হেদায়েতের জন্য দোয়া করো। এমনি মুহূর্তে আবু হুরায়রা ডাক দেখো, নবী গো, আপনি আপনার পবিত্র জবান মুবারক দিয়ে আমার মার জন্য একটু দোয়া করেন না। আল্লাহর নবী ডাক দেখো, ও আবু হুরায়রা, তুমি সবর করে নাও, তোমার মা এমনি হেদায়েত প্রাপ্ত হবে। আবু হুরায়রা মানে না, ডাক দেখো, নবী গো, আপনি আপনার জবান মুবারক দ্বারা একটু দোয়া করেন না আমার মার জন্য। এমন একটা মুহূর্তে আল্লাহর হাবিব এবার ডাক দা বলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবা হুরায়রা, আল্লাহুম্মা হদি উম্মা আবা হুরায়রা, আল্লাহুম্মা হদি উম্মা আবা হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মারে হেদায়েত দাও। আল্লাহর হাবিব দোয়া করতে দেরি হয়েছে, আবু হুরায়রার মা হেদায়েত প্রাপ্ত হতে একটা মুহূর্ত দেরি হয় না। যেরকম সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজি দোয়া করার পর একটা দৌড় মারছে বাড়ির দিকে, কারণ সাহাবীদের ইয়াকিন ছিল নবীজির উপর একশত পার্সেন্ট। সাহাবা একরাম জানতেন নবীজির মুখ থেকে দোয়া হোক বদ দোয়া হোক, বাহির হওয়ার সাথে সাথে ডাইরেক্ট কবুল, নবীজির দোয়া কখনো বেকার যায় না। আবু হুরায়রা একটা দৌড় মারছেন বাড়ির দিকে, এবার নবীজি ওই দিকে দোয়া করছেন, দৌড় মারি বাড়ির মধ্যে গিয়া দেখেন আবু হুরায়রার মা পরিবর্তন হয়ে গেছে। আবু হুরায়রার মা গোসল করতে আসে, গোসলের আওয়াজ শোনা যায়। আবু হুরায়রা ডাক দিয়েছে, মা, মা ডাক দেখো বাবা একটু দাঁড়া, আমি দরজা খুলে দিচ্ছি। এবার দরজা খুলে দিল, তাকে দেখা আবু হুরায়রার মা গোসল করে আসছে। মা গো তুমি কেন গোসল করলা? আবু হুরায়রার মা ডাক দেখো, বাবা আবু হুরায়রা, এতদিন মুহাম্মদের এত গালি দিয়েছিলাম, বাবারে আজকে আমার মনটা পরিবর্তন হয়ে গেছে, আমার মন চায় আমি মুহাম্মদের কাছে গিয়া আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, যা আমারে নিয়া মুহাম্মদের কাছে যা। অমনি মুহূর্তে আবু হুরায়রা ওনার মাকে নিয়ে আল্লাহর হাবিবের দরবার আসলেন। নবীজি আমার মা আসছে আপনার দরবারে কালিমা পড়তে। আল্লাহর হাবিব আবু হুরায়রার মার জন্য এবার কালিমা পড়াইয়া আবু হুরায়রার মার জন্য দোয়া করলেন। দেখেন তাকাইয়া কার কপালে কোন দিন হেদায়েত আছে কেউ জানে না। তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া নবীজির কাছে গেলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আবু হুরায়রা কালিমা পড়লো, আমার মা বাবা আমার বিবি কালিমা পড়লো, আর কেউই কালিমা পড়ে না, আমার এত বড় একটা গোত্র। আল্লাহর নবী আপনি একটু দোয়া করেন না, আপনি একটু দোয়া করেন না আমার দাউস গোত্রের জন্য। আল্লাহর হাবিব হাত বাড়াইয়া আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ দাউস গোত্রের লোকদেরকে হেদায়েত দাও। এবার তুফাইল ইবনে আমর দাউসি দাউস গোত্রের মধ্যে গিয়ে আবার দাওয়াত দিলেন, একসাথে দাউস গোত্রের আশি পরিবার কালিমা পড়ে মুসলমান হয়েছে। যেরকম সুবহানাল্লাহ, একসাথে আশি পরিবার কালিমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহর হাবিবের সামনে তাদেরকে নিয়ে আসা হলো। আল্লাহর নবী তাদেরকে কি দিবেন? নতুন মুসলমান খয়বরের যুদ্ধ থেকে কিছু গনিমতের মাল পাইছিলেন, ওইগুলো তাদের মধ্যে বন্টন করে দিলেন। মোহতারাম হাজেরিন, তাহলে হেদায়েত কোন দিন কার কপালে আছে কেহ জানে না। হেদায়েতের মালিককে আল্লাহ, হেদায়েতের মালিককে আল্লাহ। আপনি আমি কারোর জন্য দোয়া করতে পারি, আল্লাহ অমুক করে হেদায়েত দাও, তারে সহি সমাজ দান ফরমাও, তারে সহি বুঝ দান ফরমাও, কিন্তু হেদায়েত তারে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। হেদায়েতের মালিক আল্লাহ, নবীজিও হেদায়েতের মালিক না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া ঠিক আছে কবুল, নবীজি যেই দোয়া করতেন সেই দোয়া কবুল হইতো, কিন্তু আপনি আমি মানুষের জন্য, খারাপ লোকের জন্য হেদায়েতের দোয়া করতে পারি। দেখেন তাকাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যে আবু তালিবের জন্য নবীজির মহব্বত, যে মহব্বত থাকার কারণে এই মহব্বতটা ইমানই ছিল না, মহব্বতটা মহব্বত ইমানই ছিল না, এই সম্পর্কটা ছিল আত্মীয়তার সম্পর্ক, যাকে কেরাবত বলা হয়। মানুষ চারটা কারণে মানুষের প্রতি মানুষের